শুনে রাখো, মনে রাখলেই হবে। প্রেম সে যারা দেখে তারা বাচ্চারা ভালো মনে রাখে, বিশেষ করে আগে সাত পাক হয় না, পিঁড়ের ওপর বরকে দাঁড়িয়ে রাখা হয়, আর পিঁড়েতে করে কনেকে নিয়ে এসে বরের, তাই তো নাকি, পিঁড়েতে পরে করে ঘোরানো হয় বরের চারিদিকে, ততক্ষণ পর্যন্ত কনে কিন্তু মুখের সামনে পান পাতা দিয়ে রাখে। তারপরে হয় শুভ দৃষ্টি, মালা বদল শেষে ওই পিঁড়ের সামনাসামনি আনা হয়, নাপিতোলা একটা ছড়া বলে, তাই তো, তারপরে পান সরিয়ে দর্শন করা। এবারে কেন বলছি, বলে তোমরা সবাই জানো এই যে বিয়ে বাড়িতে এক পাক নয়, দু পাক নয়, তিন পাক নয়, ক পাক খায়? সাত পাক। আচ্ছা, সাত পাকই কেন খেতে হবে? ছ পাক খেতে পারতো, আট পাক খেতে পারতো। বলে না, স্বাস্থ্যের নিয়ম আমাদের হিন্দু সনাতন ধর্মে সাত পাক খেতে হবে। বলে সাতটা পাক শুধু সংখ্যা সাত বলে নয়, সাতটা পাকের নিয়ম আছে। আমরা তো আজকালকার দিনে বিয়ে থা করি, যেমন তেমন করলো হয়ে গেল, এখন পালিয়ে বিয়ে বেশি চালু করে দিল, আর কদিন বাদে সংসার করতে পারলো না, কোর্ট কাচারি হয়ে বাড়িতে এসে উঠে পড়লো। মনে রাখবে বাবা মার সম্মানটা আগে, তারপরে অন্য কিছু। বাবা মার সম্মানের থেকে বড় আর কিছু না। তাই সাত পাক কেন খায় ছোট করে বলি, শুনে রাখো প্রেম সে মন দিয়ে। বলে সাতটা পাকের সাত রকম তত্ত্ব আছে। আগে গানটা গেয়ে নি, তারপরে ভেঙে ভেঙে বলবো, ঠিক আছে? আগে গানটাকে গেয়ে দি, গুনবে, যদি সাতটা ধরে নিতে পারো তাহলে ভালো কথা, তাহলে জানবো তোমরা একদম ঠিকঠাক শুনছো। এই গানের মধ্যে সাতটা পাক কেন খাওয়া হয় গানের মধ্যে বলে দিচ্ছে, শোনো। এই যে অন্নদানে পিতা সমরতি দানে পতি,
ওগো অন্নদানে পিতা সমরতি দানে পতি,
অন্নদানে পিতা সমরতি দানে পতি,
অন্নদানে পিতা সমরতি দানে পতি,
পিণ্ডদানে পুত্র সম পরকালের গতি,
ওগো পিণ্ডদানে পুত্র সম পরকালের গতি, পিণ্ডদানে পুত্র সম পরকালের গতি,
রোগেতে ঔষধ সম সেবাতে দেবতা,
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 জ্ঞানে দানে গুরু তুল্য বিপদেতে ভ্রাতা,
জ্ঞান দানে গুরু তুল্য বিপদেতে ভ্রাতা,
জ্ঞানে দানে গুরু তুল্য বিপদেতে ভ্রাতা,
ওগো জ্ঞান দানে গুরু তুল্য বিপদেতে ভ্রাতা।
সাতটা গুনেছো মায়েরা? সাতটা কি হয়েছে? সাত পাক হয়নি? এ দেখো ভেঙে দিলে। অন্নদানে পিতা সম রতি দানে পতি, বলে অন্নদানে পিতা সম। বিয়ের সময় প্রথম পাক খায়, বলে বিয়ের আগে একটা মেয়ের খাওয়ানোর দায়িত্ব থাকে বাবার মাথায়, সেই খাওয়ানোর দায়িত্ব সেবা করার দায়িত্ব, সেবা করানোর খাওয়ানোর দায়িত্ব তুলে নেয় স্বামী। প্রথম পাক খেলো, অন্নদানে পিতা সম, বাবার মতো স্বামীর দায়িত্ব তুলে নিল যে আমিও তোমার বাবার মতো তোমাকে সারা জীবন খাওয়াবো, তাই অন্নদানে পিতা সম। তারপরে দু নম্বর রতিদানে পতি। রতি মানে হচ্ছে স্বামীর প্রেম ভালোবাসা। এই রতি হলো কামদেব মদনের স্ত্রী। যে কামদেব মদন পাঁচটা বান পেয়েছিল, পাঁচটা বান পাঁচজনকে মেরেছিল, শেষ বান মেরেছিল ভগবান শ্রীকৃষ্ণকে। ভগবানকে বান মারল, সেই বান ভগবানের চরণে প্রণাম করে ফিরে এসেছিল। মদন দেখতে গেল বান ফিরে এলো, কি এমন ভগবানের পাওয়ার। যখন গেল কৃষ্ণের কাছে, কৃষ্ণকে দর্শন করে কামদেব মদনের মন একেবারে মোহিত হয়ে গিয়েছিল, যার জন্য নাম হয়েছিল মদন। ভগবানের আর এক নাম আছে না, মদন মোহন। মদন দেবের মনকে একেবারে মোহিত করে দিয়েছিল যেন মদন মোহন। সেই মদনের স্ত্রী হলো রতি। রতি মানে প্রেম ভালোবাসা, স্বামীর সোহাগ আদর যত্ন। দ্বিতীয় পাক খাওয়া হয় রতি দানে পতি, দুটো পাক হলো, অন্নদানে পিতা সম, রতি দানে পতি। তারপরে তিন নম্বর পিণ্ডদানে পুত্র সম পরকালের গতি। পিণ্ডদানে পুত্র সম পরকালের গতি বলে মানে সোজা কথায় সব মেয়েদের তো আর বিয়ের পরে সন্তান হয় না, তাহলে সেই যে মেয়েটা বিয়ের পরে যে বউটা ছেলে মেয়ে হবে না, সে যদি ছেলে মেয়ে না থাকা অবস্থায় মারা যায়, তার পিণ্ডদান কে করবে? শাস্ত্রে বলছে স্বামী হয়ে স্ত্রীর পিণ্ডদান করতে পারে। ওই কারণে বলে পিণ্ডদানে পুত্র সম পরকালের গতি। তিন পাক। তারপরে রোগেতে ঔষধ সম সেবাতে দেবতা, চার পাঁচ। রোগেতে ঔষধ সম চার আর সেবাতে দেবতা পাঁচ। রোগেতে ওষুধ মানে বাড়ির বউদের যখন আমাদের শরীর খারাপ হয়, স্বামী যদি কাজ ছুটি করে বাড়িতে থেকে যায়, যদি স্ত্রীর মাথায় একটু হাত বুলিয়ে দেয়, তোমরা তো বাড়ির বউ, কথাটা ঠিক না ভুল? তোমাদের স্বামীরা যদি তোমাদের ভগবান না করুক শরীর খারাপ হয়, অসুস্থ বোধ করো, স্বামী যদি কাজ ছুটি করে বাড়িতে থাকে, তোমার মাথায় যদি একটু হাত বুলিয়ে দেয়, দেখবে সেই স্নেহ সেই ভালোবাসা, যেমনটা বাবা মার সাথে হয়। মায়েরা যদি আমাদের মাথায় হাত বুলিয়ে দেয়, দেখবে রোগ অর্ধেকটা এমনি সেরে যায়। ঠিক তদ্রূপ বিয়ের পরে মেয়েদের বউদের সাথে স্বামীর সাথে সেটা রোগেতে ঔষধ সম ওষুধের মতো কাজ করে স্বামী। চার, সেবাতে দেবতা পাঁচ। সেবাতে মানে অনেকে বলে স্বামী সেবা করানো মানে স্বয়ং দেবতাকে সেবা করানো। এই কারণে স্বামীকে যদি সেবা করাতে পারো না মায়েরা, তাহলে তুমি জানবে দেবতা সেবা হয়ে গেল। ভগ স্বামী তোমার দেবতার জায়গা বিয়ের পরে নিয়ে নেয়, যার জন্য পাঁচ পাক সেবাতে দেবতা। আর তারপরে ছয় আর সাত, জ্ঞানে দানে গুরু তুল্য বিপদেতে ভ্রাতা।
বলে জ্ঞানদানি গুরুতুল্য। অনেক বাড়ির বউ থাকে যারা দীক্ষা হয় না, তারা গুরুদেবের চরণ ধরতে পারে না, গুরু দীক্ষা নেয়নি বলে। বলে তারা মনের কষ্ট জ্বালা যন্ত্রণা কার কাছে বলবে? বলে বাড়িতে স্বামীর কাছে বললে স্বামীর যে পরামর্শ সেটা গুরুদেবের সমতুল্য পরামর্শ, গুরুদেবের সমতুল্য পরামর্শ। তাই জ্ঞানদানি গুরুতুল্য ছয়। আর বিপদে ভ্রাতা, ভ্রাতা মানে ভাই বা দাদা। বিয়ের আগে যেমন একটা মেয়ে রাস্তা দিয়ে গেলে তাকে যদি কোনো পাড়ার ছেলেরা টনটিটকিরি করে, তার দাদা বা ভাই থাকলে ছুটে এসে তার প্রতিবাদ করে, মেরে একেবারে হরিবল করে দেয়। আর বিয়ের পরে এই দায়িত্ব নিয়ে নেয় কে? স্বামী। পাড়ার যদি কোনো নতুন বউকে কিছু বলা হয়, স্বামী রাখবে তাকে গিয়ে? ঠিক আমার বউকে একেবারে দেবে হরিবল করে। এই কারণে বিপদে ভ্রাতা বিপদে ঝাঁপিয়ে পড়ে। এতগুলো কারণের জন্য, এক পাক দু পাক নয়, সাতটা কারণের জন্য আমাদের হিন্দু সনাতন ধর্মে সাতে পাকে বাঁধা হয়,
পাকে বাঁধা হয়, সাত পাকে বাঁধা হয়, সাত পাকে বাঁধা হয়, সাত পাকে বাঁধা হয়, সাত পাকে বাঁধা হয়।
এই কথা শাস্ত্রে কয়, এই কথা শাস্ত্রে কয়,
সাত পাকে বাঁধা হয়। সাত পাকে বাঁধা হয়।
এই কথা শাস্ত্রে কয়, এই কথা শাস্ত্রে।
সাত পাকে বাঁধা হয়।
তাই হরি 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 বলে
বাঁধা হয়, হরি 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 বলে সাথে পাকে, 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 সাত পাকে বাঁধা হয়, সাত পাকে বাঁধা হয়, সাত পাকে বাঁধা হয়।
হ্যাঁ, সুধান্য পীরের উপর দাঁড়িয়ে আছে, সুপ্রভাকে নিয়ে এসে ঘোরানো হলো। সুধান্য মনে মনে প্রতিজ্ঞা করে নিল, ওগো সুপ্রভা, আজকে থেকে তোমার প্রত্যেকটা দায়িত্ব আমার, তোমার চিন্তা নেই, তুমি শুধু ঘরে চলো, তোমাকে নিয়ে হরি নামে এমন আমি মাতবো, আর আমার কিচ্ছু চাই না। ও মায়েরা, সাত পাকের পরে পান সরিয়ে শুভ দৃষ্টি। যেই না সুধান্য দেখলো সুপ্রভাকে, সুপ্রভার দিকে তাকিয়ে সুধান্য, আহা কি অপূর্ব তোমার রূপ, যেমন তোমার নাম তেমন তোমার রূপ, এবারে তোমার গুণটা কেমন সেটা আমাকে জানতে হবে। সুপ্রভার সাথে শুভ দৃষ্টি হলো, পান পাতা সরিয়ে, এত পাতা থাকতে পান দেয়া হয়, দেখেছো? এই পান পাতা আর এক জায়গায় দেয়া হয় না, না আর এক জায়গায় না, দুই জায়গায় দেয়া হয় পান পাতা। দেখবে বাড়িতে ওই যে কি গো এটা ঘোরানো হয়, বরণডালাতে পান দেয়া হয় ঘুরিয়ে ঘুরিয়ে মাকে, আর এক জায়গায় পান পাতা দেয়া হয়, তোমরা দেখেছো, পরের বছর ভালো করে চেক করে নেবে। কোন জায়গায় জানো? মা দুর্গা ডান দিকে থাকে, মা দুর্গার কে? লক্ষ্মী, মা লক্ষ্মীর পাশে গণেশ ঠাকুর, তার পাশে একজনকে পুজো করা হয় সপ্তমীর দিন সকাল থেকে, যাকে স্নান টান করিয়ে আলতা পেরে চওড়া শাড়ি পরিয়ে আনা হয়, পুজো করা হয়। কে গো? কলা বউ। এর একটা ভালো নাম আছে, নব পত্রিকা। এই কলা বউটা কে গো? কার বউ? কলা বউ কার বউ? হ্যাঁ ঠিক বলেছে।
হ্যাঁ ঠিক ঠিক বলেছে। তুমি বললে, তুমি বললে তো ঠিক বলেছে। শুনে রাখো, কলা বউ গণেশের বউ নয়। গণেশের দুটো বউ, একজনের নাম ঋদ্ধি, একজনের নাম সিদ্ধি। ওই জন্য গণেশ ঠাকুরের আর এক নাম হলো সিদ্ধিদাতা গণেশ। আর কলা বউ হলো তো গণেশের মা। নবপত্রিকা বলা হয় কেন? নরকম মা দুর্গার স্বরূপ রূপী নরকম পাতা কলা গাছে বেঁধে পুজো করা হয়, ওই জন্য নাম হলো নবপত্রিকা। আর ওই নটা পাতার মধ্যে পান পাতাও হচ্ছে এক একটা পাতা। আর এই পান পাতা হলো মা মহামায়া যোগমায়ার অংশ। ওই জন্য কলা গাছও বাঁধা হয়, আবার ওই পান পাতাকে বরণডালাতেও দেওয়া হয়, আবার শুভদৃষ্টিতে চোখের সামনে দেওয়া হয়। কেন? মেয়েদের বলতে হয় শুভদৃষ্টির সময় পান সরিয়ে, তোমরা মেয়েদের শেখাবে যে মা এই পান পাতা ধরে বলবি কি, হে মা মহামায়া যোগমায়া, পান পাতার দিকে তাকিয়ে, স্বামীর দিকে নয়, আগে পান পাতার দিকে তাকিয়ে, হে মা মহামায়া যোগমায়া, তোমাকে চোখের সামনে ধরলাম, তোমাকে সরিয়ে আমি সামনে যাকে দেখব, এই কৃপা তুমি করো, তোমার কৃপায় আমি যেন সংসারে গিয়ে সবাইকে যেন আমি মায়ায় বেঁধে রাখতে পারি। যার জন্য এই কথা বলে পান পাতা সরিয়ে তারপর স্বামীকে দর্শন করতে হয়। কিন্তু এখনকার মেয়েরা কজন করে? খালি পান সরিয়ে আগে দেখবে বাবা কাকে, হ্যাঁ লম্বা না ফর্সা, বেটে, হ্যাঁ লম্বা না বেটে, রোগা না মোটা, এই দেখবে, মানে পছন্দ হয়েছে কি না হয়েছে, আগে কি করলে কর সেটা। এই হচ্ছে আমাদের আজকের সমাজ। এই জন্যই কথাগুলো বলা। সুপ্রভা সুধান্যর পান পাতা সরিয়ে হলো সুধান্যর সাথে একেবারে চোখাচোখি শুভদৃষ্টি। শুভদৃষ্টির পরে হয়ে গেল মালা বদল। সবাই মিলে উলুধ্বনি দিয়ে একটু মালা বদলটা আমরা করে নিই, চলো প্রেম একসাথে উলুধ্বনি। ও সুপ্রভা, তাড়াতাড়ি ওঠ। সুপ্রভা, আহা গো, সুপ্রভা রোগা মতো হয়ে গেছে। হ্যাঁ সুপ্রভা, হ্যাঁ এটাই মন, এখন তো রোগা মেয়েই সবাই চাইছে। তো যাই হোক, প্রেম সে চল উলুধ্বনি করে একটু মালা বদলটা দিয়ে দি। প্রেম সে সুপ্রভার আর সুধান্যর মালা বদল, প্রেম সে একসাথে।
শাঁকে বাজে সানাই বাজে বাজিছে মাদল, সুধান্যর বিয়েতে আনন্দের হিল।
উলুধ্বনি
বাজে
সানাই বাজে শাঁখি বাজে সানাই বাজে বাজিছে মাদল, সুধনের বিয়েতে আনন্দের হিল্লোল।
উলুধ্বনি দিয়ে সবাই মিলে।